Hello guys, good morning, welcome back to M N T Vlog. আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। আর এখন বাজে সকাল আটটা। এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। ঘুম থেকে তো উঠেছি সেই সকাল ছটার সময়, কারণ যা গরম পড়ছে ঘুম তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে ফ্যান চললেও। তো উঠে হাত মুখ ধুয়ে তারপরে ছেলেকে খাবার খাইয়ে দিলাম, আর তারপরে বোন থালা বাসনগুলো ধুয়ে নিল ঘরের, আর আমি চা করে এখন চা খাবো। তো চলো দেখতে থাকো তোমরা আমরা কি কি করছি সারাদিন। চা করার পরে বাবা বলছে যে দোকানে বসে চা খাবে আজকে, তো আমি চায়ের কাপগুলো এখন নিয়ে যাচ্ছি। আর আজকে চা খাওয়ার জন্য মা এই বিস্কুটটা দিল, টোস্ট বিস্কুট। আর এই যে বোন চা খাওয়ার জন্য বসে আছে, আর এই বাবা। এই দেখো যে যার কাপ নিয়ে হাতে বসে রয়েছে, এই যে বোন, তারপরে বাবা।
চা
এই চা দেওয়া হয়নি, যে যার কাপ ভাগ করে নিয়েছে। আর তোরটা তুই নিয়ে নে। ওই দেখো বলার আগেই নিয়ে নিয়েছে।
দিয়ে দিয়ে দিয়ে
ও ওর দিদাকে দেবে, মা দোকানদারি করছে।
কাপটা আবার পড়বে আজকে।
ভেঙে দিস না কাপটা, দে চা খেয়ে নি আমরা। তো আমি এখন সবাইকে চা দিয়ে দিই, সবাই বসে রয়েছে।
ওরে চা দিলি না? হ্যাঁ, ওরে দিবি না চা?
আর তুই চা খাবি তো? খাবি? তাহলে বিস্কুট নে।
আমার না, বিয়ের মেয়ে একটু দিই।
ওকে ওটা আর দিও না তো বাবা, তুমিও খেও না বাবা। এনে বোন চা নে।
আমি হ্যাঁ ঠিক আছে।
মা একটু পরে চা খাবে, কারণ মা দোকানদারিতে ব্যস্ত আছে। আমরা খেয়ে নি, তারপরে মা খাবো। তো চা খাওয়ার পরে এই যে সবাই মিলে গবেষণা চলছে এই গরমের মধ্যে আজকে দুপুরে কি দিয়ে ভাত খাবে।
আজকে প্রচন্ড গরম পড়বে। আরে
তোর পোলাকে আবার হাত দে। ভাই গো, কি খাবে?
এই গেল, কি খাবে?
মাংস?
এই যে বাবুকে জিজ্ঞেস করছে যে দাদু কি খাবে আজকে।
মাংস খাবে?
এই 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 না, কি ওরা ফিরি নাকি?
তো গরমের মধ্যে আজকে মাংস খাওয়ার সিদ্ধান্ত ছিল, তো মাংস খাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। বাবা বলছে একটু মাছই নিয়ে আসি, তার মধ্যে আবার ঘরে এঁচোড় রান্না হবে আজকে। এই তুই মাছ দিয়ে ভাত খাবি তো?
চিংড়ি মাছ দিয়ে ইচ্ছা করো, আর একটু জ্যান্ত মাছ ঝোল করো, আর একটু বুঝতে পারবো।
এখানে বস, এখানে বস।
একে তো গরম পড়ছে, তার মধ্যে আমরা ফ্যানটাও চালাতে পারছি না। এই দেখো ফ্যান চালালেই বারবার অফ করে দিচ্ছে, ওই জন্য ফ্যানটা সুইচটা অফ করে রেখেছি ওখান থেকে।
এনে আমি বাজারে গেলাম, ওই আমি বাজারে গেলাম, ও বাজার জানতাম তাহলে ওই
তো চা খাওয়ার পরে বাবা এখন এই যে বাজারে বেরিয়ে যাচ্ছে।
ও আগে বাজার ওদের দাম কি হতো। তাহলে আসছি মনে হয়।
হ্যাঁ যাও।
গরমে হালকা পাতলাই খাও মা, হালকা পাতলাই ভালো।
আর এই দেখো বাবুর দিদন ওর জন্য এক প্যাকেট চিপস রেখেছে। এটা কিন্তু দোকানের জন্য রাখেনি, এটা রেখেছে ওর জন্য। ও এই চিপসটা খেতে ভালোবাসে, তার জন্য রেখেছে। আমি ওকে চিপস খাওয়াতে বারণ করি, মাকে বলি যে ওকে চিপস দেবে না, কিন্তু মাও তো মানে কি বলবো কথাই শুনতে চায় না। তার নাতির জন্য সবসময় মাজা চিপস।
হুম, এনে বাবা কেন? হুম,
দেখো কি করছে,
দাঁড়া
বেরিয়ে এটা নিয়ে রাখ। এই দেখো চিপসের মালা পরিয়ে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া, তুই এলে সকালবেলা একটা সিজিয়ে দিছি, আর দাদু আর ও নিয়ে খাইয়ে থুইছে, আর দাদু সব খাইয়ে থুইছে।
সারাদিন দিদন আর নাতি মিলে যে কি করে, মানে কি বলবো আর। দেখো কি করছে।
হুম।
তো বাবা তো এখন এই বাজার থেকে চলে এসছে।
মাছ
তো দেখি বাবা বাজার থেকে কি নিয়ে এসছে। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে বোধহয় সবজি বাজার, উচ্ছে, আর এই যে দোকানের জন্য এনেছে,
ওকে
আর এই যে কলা এনেছে। দোকানের মাছ আনোনি বাবা?
না, দোকানে মাছ আর খাওয়া না দোকানে,
ও চিংড়ি মাছ কেন এনেছো?
ওই দোকানে ইচ্ছা খাবার।
এত বড় চিংড়িগুলো দিই না এচোর ভাল লাগে না, একটু ছোট ছোট চিংড়ি হলে ভালো হয়। দেখো বড় বড় চিংড়ি নিয়ে এসছে। এই দিয়ে বেশ আলু দিয়ে যদি একটু মাখা মাখা করে রান্না করে না, বেশ ভালো লাগে। মা ডাকছে কেন?
ব্যাগটা দে, ওই হাতে আঙুল সব চিপস আছে দেয়।
আর এই যে মাছ নিয়ে এসছে। কি মাছ বাবা?
রুই মাছ
এটার মধ্যে কি?
ওর ওই যে কাটা কোটা বিড়ালে
ও এটাতে বিড়ালের জন্য এনেছে, এটাতে আর আমাদের জন্য নয়, বাবার বিড়ালের জন্য এনেছে। তো এটা আর খুললাম না। এই যে আমাদের বিড়াল মশাই, ওর জন্য আলাদাভাবে আবার খাবার কিনে নিয়ে আসে।
হাত হাত মেলো, হাত মেলো।
আর দাদুকে দেখাবে বলে এই যে
আমার একটা দে, আমার একটা দে। আয় আঙুল
মাম্মামকে একটা দাও,
আবার ভুলে।
যে লোবা চলে এসছে, আমার জন্য একটা রাখিস। তো বাবা এই যে বিল্লিদেরকে খাবার দিয়ে দিয়েছে, ওরা খাচ্ছে, দুজনে ভাগ করে খাচ্ছে। দেখো ওদের মধ্যে কত মিলমিশ। এই বিড়ালটা আমাদের, আর ও বাইরে থেকে এসছে। দেখো দুজনে মিলেমিশেই খাচ্ছে, আমাদের বিড়ালটা কিছু বলছে না, কত লক্ষ্মী শোনাও যেন। খা, মারামারি করবি না কিন্তু। আর এইটা দেখো মারামারি করে কি অবস্থা হয়েছে এর। এটা বাইরের বিড়াল।
তোমরা ওরকম বলো আর যাওয়া হয় না।
হ্যাঁ
তিন মাইজি চলে যাবো। সময় মতো তোমরা সময়ের কাজটা সময় করো না।
উফ,
গরমে রান্না করতে আমার বিরক্ত লাগছে না।
বোনের গরমের মধ্যে রান্না করতে ভালো লাগছে না, তাই জন্য আজকে রান্না করার দায়িত্বটা আমি নিলাম।
তোর কোনো কাজ করতে হবে না, তুই শুধু বাবুকে দেখ।
তো বোন বললো আমার কোনো কাজ করতে হবে না, তুই বাবুকে দেখ, আমরা কাজ করে নিচ্ছি।
মা আর আমি দুজনে ফিনিশ করে দেবো সব কাজ বাজ।
আমি চাইছিলাম যে এই যে বাবা মাজার থেকে মাছ এনেছে, তো মাছটা ঢেলে রেখেছি, ভাবছিলাম ওদেরকে ধুয়ে একটু সাহায্য টাহায্য করে দেবো, কিন্তু বোন বলছে যে তোর কোনো কাজ করতে হবে না, তুই শুধু বাবুকে দেখ, তাই তো?
হ্যাঁ বাবুকে দেখ তাহলেই হবে। আমি তোমার গুছিয়ে কাটবে, তাহলে আমি ঠাকুর দিতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এসব আমি কাটিয়ে দিছি, ও মাছ ধুয়ে দেবে।
আর
তো মা বললো যে মা এঁচড় কেটে দেবে আর আমি মাছটা ধুয়ে দেবো।
চিংড়ি মাছ কাটা ও অত পারবে না।
বোনের সাথে একটু সবাই মিলে একটু সাহায্য করছি।
কেন?
ও চিংড়ি মাছ আনছে অনেকগুলো বাবু।
ও যাচ্ছে এখন পুজো দিতে, আর এখন এই মা মাছ ধুয়ে দিচ্ছে, তারপরে এঁচড় কেটে দেবে। আর আমাকে তো বললো যে তুই শুধু বাবুকে দেখ আর একটু দোকানে দেখবি মাঝে মধ্যে, তোর অন্য কোনো কাজ করতে হবে না।
হ্যাঁ।
বাবা নম করো, নম করো, নম করো বাবা, নম করো ঠাকুরকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তো বোন স্নান করে এসে এই যে পুজো দিয়ে দিচ্ছে। আর এদিকে মা বোনকে এই যে এঁচড় কেটে দিচ্ছে। আর বাবু দেখো এই যে ফুটির পুরো প্যাকেট ধরে নিয়ে চলে এসছে, ওকে একটা মাজা দিতে হবে তাই জন্য। দেখো গোটা প্যাকেটটাকে নিয়ে এসছে, এখান থেকে ওকে একটা বার করে দিতে হবে। এই যে কটা খাবি তুই? এক। লোল তো পড়েই যাচ্ছে, ওদিকে ফুটি খেতে চাইছে, দেখো নিজেই বার করে নিচ্ছে। বোনের এই যে গরম গরম ইঁচড়ের তরকারি রান্না হচ্ছে, আর বাবাকে আর আমাকে দিয়েছে একটু টেস্ট করতে।
তোকে দেয়নি তো, বাবাকে দিয়েছি, ভাত দিয়ে খাবি।
ওই তো যাই হোক, আমি বাবার থেকে একটু খাবো আর কি। কেমন হয়েছে এঁচোড়ের তরকারিটা?
খুব সুন্দর হয়েছে।
আর বাবা এখন এই ঠাকুরকে প্রণাম করছে, দোকানে যাবে।
আর আমার টাকা পয়সা দেওয়া বন্ধ কিন্তু।
ও বোনকে এখন আর টাকা পয়সা দিচ্ছে না।
অনেকে আফসোস করতো আমাকে কুড়ি টাকা করে দিত, আমার ব্লগে দেখতে পেতো, কিন্তু এখন আর কিন্তু দেয় না। আমি দোকানে যাই না, আর দেয়ও না।
না দেবো দেবো, এখন একটু গরমের সিজন তো, এখন একটু বাজার ডাউন আছে, এই জন্য একটু কিছু কিছু বন্ধ করে রাখতে হয়। এরপরে আবার কিছুদিন গেলে পরে একটু বর্ষা বৃষ্টি বৃষ্টি হলে পরে দেবো, দেবো না কেন, তোমাদের সবাইকেই দেবো। ঠিক আছে, ভাইয়ের দিকে লক্ষ্য রেখো।
হ্যাঁ,
ও বাবু, এই বাবু বলছি তোমার কোনো ইয়ে নেই?
আচ্ছা আসি।
ওই যে ছোট যে মোটর মোটর ঘুরে ওই মোটর নেই, যে পাকাটা প্লাস্টিক পাকা আছে না, ওই একটা জোগাড় করতে হবে।
ব্যাটারি কোথায়?
তো ব্যাক ক্যামেরাটা কিন্তু সুন্দর চকচক চকচক করছে।
ব্যাটারি আমি ইয়ে ইয়ে আছে না, ওই পাইপ ইয়ে কি বলে মোবাইলে যে ইয়ে ভ্যান বলে না, একটা কিনলে হয়ে যাবে।
মা
তো বাবা এই দোকানে বেরিয়ে যাচ্ছে। আর বাবা আজকে ভাত খেয়ে যায়নি, শুধু কাকা আর ভাই ভাত খেয়েছে। বাবা বোন গিয়ে বসবে দোকানে, তারপরে বাবা আসবে।
গামছাটা একটু মাথার উপরে দিয়ে নাও না,
বেরো।
ও প্রদীপ কাকা আসো, দেরি হয়ে যাচ্ছে।
গামছাটা ভিজাইয়ে দিই।
না না।
মাকে বোন একটু মাজা খাইয়ে দিচ্ছে, গরমের মধ্যে মা যাতে অস্থির না হয়ে পড়ে তার জন্য মাকে ঠান্ডা রাখছে।
আরে তুই একটু খা তার ভাবি।
যা চেল্লামিল্লি করে মা আর আমার ছেলে। এই যে এই যে পানের ডিব্বাটা নিয়ে বসে পড়েছে, দশ মিনিট পর পর ঘুরে ঘুরে এসে পানের থালের কাছে দাঁড়াবে।
জলের শিশি করিস, ওটা করিস না।
মা বলো, সারাদিন তো একটু পান।
খাই।
সব মিথ্যা কথা আমার নামে বলে জানো। আমি মনে হয় সারাদিনে আমি পাঁচ সাতটা পান খাই, কিন্তু এত দৌড়াদৌড়ি করি তো নাহলে গলা শুকিয়ে যায়, কি করব।
কোনো কিছু মিথ্যে কথা না, গলা শুকিয়ে যায়, জল খাও বেশি করে, তার জন্য পান খেতে হবে।
ওই যে খেয়ে নিছি, এখন কি আর অভ্যাস ত্যাগ করতে পারি?
ও বেশি খেয়ে নেবে, তার জন্য আমি একটু ওকে খাইয়ে দিই, নাহলে ভাইয়ের জন্য রাখবে না। ওইটুকুনি আছে দেখে খাওয়াবো।
চামচিতে ভাবে না খাওয়াই চামচে করে মাপা
মেপে মেপে খাওয়াচ্ছে আমাকে, দেখো।
শূন্য বুকে বাচ্চাকে শোয়াইতে নেই, গা একটু মা।
এইটুকু আমি বেশি খেয়ে নেবো বলে আমাকে ও খাইয়ে দিচ্ছে যে তোকে আমি না খাইয়ে দিলে নাকি আমি সব খেয়ে ফেলবো আর ভাইকে দেবো না।
আর অল্প একটু আছে ভাইয়ের জন্য।
এই একটা মাজা ভেঙে আট জনে খেয়েছি। তো দোকানে যে ভাই আর কাকাটা থাকে, তো মা আমি বলছিলাম যে ওরা ওদেরকে আরেকটা ভেঙে দাও, মা বলছে না এটা দিয়েই সবাই খায়। তো ওদেরকেও সবাইকে দিয়েছে। তো লাস্টে আমাকে একটু মেপে মেপে দিচ্ছে। দেখে,
এ তুই খেয়েছিস?
আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছে বোন। এই যে বাবা অল্প একটু ডিম এনেছিল, তো মাছের ডিমের বড়া করেছে বোন, বেশি হয়নি। আর সবারই খাওয়া হয়ে গেছে, শুধু বাবা মা আমি আর বোন আছি, আর ওদের সবার খাওয়া হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি, তরকারিটা না আজকে দারুণ হয়েছে জানো তো, খুব টেস্ট হয়েছে। আর এই যে মাছের ঝোল, রুই মাছ, তোমাদেরকে তো বোধহয় আগেও বলেছি যে রুই মাছ এনেছে। আর এই যে উচ্ছে আর আলু দিয়ে ভাজা, এতটাই রান্না হয়েছে আজকে। তোমরা তো দেখলে বাবা দোকানে চলে গেছে, আর বোনের রান্না বান্নাও সব হয়ে গেছে, আর মা গেছে এখন জামা কাপড় ভিজিয়েছে, তো ওই জামা কাপড়গুলো কেচে আনতে। আর বাড়িতে তো কল নেই, কল নেই বলতে কল আছে কিন্তু গরমের জন্য জল উঠছে না। আর আমি এখন দোকানে বসে আছি আর বাবু ঘুমাচ্ছে। তো মা জামা কাপড়গুলো ধুয়ে আসলে তারপরে আমি যাব স্নান করতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ আমি ভালো থাকি, তোমরা ভালো থাকো, আমার ভিডিও দেখতে থাকো। আজকের মতো টাটা।